Thank you very much. পর্তুগালের সবরে অসংখ্য ধন্যবাদ। সত্যি সারপ্রাইজ, আসলে পর্তুগাল অনুষ্ঠান হওয়া দরকার, জরুরি আছে।
আশা করি ভালো লাগবে আপনারা। পর্তুগালে এসে আসলে খুবই ভালো লাগলো।
লালবেলি বাংলা কাগজ উদ্যোগে আজকের এই আয়োজন অসংখ্য সুন্দর হয়েছে।
গাইজ, চলে আসলাম বাইরে, এখন ট্যাক্সির জন্য ওয়েট করতেছি। উবার, আমি উবারে কল দিছি, 4 মিনিটের মতো অপেক্ষা করতে হবে আমার ঘরের নিচে। বলছিলাম জামু টেসলা দিয়া, টেসলা এখন কি করছে, অর্ডারটা ট্রান্সফার দিয়া অন্য কারো কাছে দিয়ে দিছে। এটা টেসলা না, অন্য কোম্পানির গাড়ি আর কি। গাইজ, চলে আসছে আমার taxi. Olá, boa noite. Sim, sim. Sim?
Avenida Duarte Teixeira.
Sim, sim. E Dom Pedro Hotel.
Ah, Hotel Dom Pedro.
Sim, sim. উঠে গেলাম উবারে, এখন যাইতেছি হোটেলের মধ্যে। সবাই অপেক্ষা করতেছে, ওরা কল দিতেছে আমারে। Okay? Okay. Obrigado. Guys, চলে আসলাম, এখন চলে আসলাম, নেমে গেছি। অনেক অনেক টায়ার্ড লাগতেছে, ব্লগ ভিডিও করার কোনো চান্স নেই, অনেক সাউন্ড ভিতরে, তাই আমি শুধু জাস্ট ভিডিও করতেছি এবং ফটোশুট নিতেছি, আমার ফ্রেন্ড হেল্প করতেছি। এখানে অনেক গণ্যমান্য ব্যক্তি আসছেন ইউরোপ থেকে, আমাদের সিলেটের এবং বাংলাদেশ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ সবাই আসছেন, সব আপনারা দেখতে থাকুন।
আমাদের জাতীয় সঙ্গীত চলতেছে এখন, আমাদের জাতীয় সঙ্গীত সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইতেছে। কথা বলা যাচ্ছে না, অনেক সাউন্ড হইতেছে।
আয়োজন করতে কতটুকু আমরা সফল হয়েছি জানি না। বাংলা কাগজ কমিউনিটি এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান আয়োজন করতে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আমাদের দূতাবাস।
হ্যাঁ, তোশিবা, তোশিবা এসেছেন।
সবাইকে আসসালামু আলাইকুম। খুব ভালো লাগতেছে, এত মানে সব আমরা সিলেটি মানুষ, আশা করি ভালো লাগবো আপনারা। ওরে ক্ষণে থাকে।
আমরা খুঁজে নেব আমাদের এই কমিউনিটি অ্যাওয়ার্ডে কারা এই ভালো কাজের জন্য মূল্যায়িত হলেন এই বাংলা কাগজের মাধ্যমে।
অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন বক্তব্যের, তবুও জানাচ্ছি, বাট আমি আমার টিমের যারা আছেন তাদেরকে দুটো শুধু পরিচয়।
Really, really delighted because this is an event, it can match any event.
বাংলা কাগজ।
আমরা দেখে নেই প্রথম অ্যাওয়ার্ডটি কে পাচ্ছেন। আমরা যখন শুরু করব যাকে অ্যাওয়ার্ড দেওয়া, আপনারা মঞ্চে দেখবেন এখানে জানানো হবে কি কারণে তাকে মনোনীত করা হয়েছে। এই অ্যাওয়ার্ডটি পাচ্ছেন পর্তুগাল বাঙালি কমিউনিটির একজন নিবেদিত মানুষ এবং যিনি কন্টিনিউ কমিউনিটির জন্য কাজ করে যাচ্ছেন, আমরা যার জন্য গর্বিত, পর্তুগাল এবং পর্তুতে যিনি মূলধারা রাজনীতিতে।
উনিও এমন একজন মানুষ যার জন্য আমরা বাঙালিরা এই পর্তুগাল বলেন, ইউরোপের যে কোনো জায়গায় আমাদের এই শাহ আলম কাজল, আমরা দেখে নেই।
আমরা কেন এই অ্যাওয়ার্ডটি পেয়েছি, আমরা স্ক্রিনে দেখবো।
Congratulations for receiving this award.
Enjoy করি, আমি এই ভ্যালু করি যে আপনাদের ভালোবাসা, আপনাদের সাথে মিশা। আমরা কিন্তু একটা ডিস্টিংক্ট কমিউনিটি, আমরা বাংলাদেশি কমিউনিটিটা যেখানে যাই, আমরা আমেরিকাও থাকি, অস্ট্রেলিয়া থাকি, পর্তুগাল থাকি, ফ্রান্স থাকি, ইংল্যান্ড থাকি, আমরা ডিস্টিংক্ট। কারণ আমরার কালচার খুব একটা চিহ্নিত।
আমাদের রিয়াদ ভাই সহ যারা, সেলিম ভাই সহ অক্লান্ত পরিশ্রম আমাদের
কথা বলি, আমি গতবার সিলেটে গিয়েছিলাম, ওখানে একটা 4 স্টার হোটেলে ছোট্ট একটু আয়োজন করেছিল।
গাইস, ভিতরে প্রোগ্রাম চলতেছে এবং বাইরে বৃষ্টি হইতেছে। ভিতরে কথা বলার কোনো মানে ওয়ে নাই। মিউজিক, গান বাজনা এবং অনুষ্ঠানের প্রোগ্রামগুলো চলতেছে।
New look, your baby shy. Look, this is my outfit. This is my fake car. <laughs> This is my fake hotel. <laughs>
এছাড়া কিন্তু আরো একজন এসেছে লন্ডন থেকে, যে আজকে সকালবেলা আমরা একসাথে এসেছি বলা যায়,
হ্যাঁ, ওয়াহিদ।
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 সো আমরা গান শুনবো। গান প্রিয় মানুষ, সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো।
Wahid bhai and me.
তো আমাদের আরেকজন শিল্পী যারা আছেন, আমি একটা নাম বলছি না, আমি মঞ্চে ডেকে দিচ্ছি ওয়াহিদ।
Guys, সবাই একসাথে ফটো তুলতেছে এবং আনন্দ করতেছে। মাই শেবুল ভাই, he is photographer.
সোনা পাখি গো, আপনারা কোয়া লাগবো, কোয়া লাগবো। সোনা পাখি আমার পাখি, আমি দেশে দেশে ময়নার লাগি, আমার ময়নার লাগি, আমার তুমি কোথায়? আমি দেশে দেশে ঘুরি আমার ময়নার লাগি গো। Thank you.
Thank you ভাই। বিজনেসম্যান দেখি, রেডি রেডি রেডি। বাইরে কো কিছু কইতা পর্তুগাল বিষয়ে আপনার?
ওই, ওই। পর্তুগাল বিষয়ে কিছু কও।
Portugal, love Portugal, Portugal fan followers. I love it. Thank you very much. পর্তুগালের সবরে অসংখ্য ধন্যবাদ। আসলে সত্যি সারপ্রাইজ, এত ভক্ত, এত গান প্রেমী মানুষ, আসলে পর্তুগাল অনুষ্ঠান হওয়া দরকার, জরুরি আছে।
Thank you ভাই, thank you, thank you, thank you so much ভাই। এটা মানে পর্তুগাল বিষয়ে কিছু জিনিস কইছেন ভাইয়ের, ভালো লাগছে, ফ্রেন্ডলি মানুষ পর্তুগাল সব। এটা পর্তুগাল বিষয়ে বলে।
পর্তুগালে এসে আসলে খুবই ভালো লাগলো। পর্তুগালের মানুষকে এত মানে তাদের আন্তরিকতা, তাদের ভালোবাসা, সত্যি মুগ্ধ। মনে হচ্ছে আবার আসবো কবে মানুষের দাওয়াতে।
Thank you. Thank you, thank you আপু, thank you.
অসংখ্য ধন্যবাদ। সুন্দর লালবেলি বাংলা কাগজ উদ্যোগে আজকের এই আয়োজন অসংখ্য সুন্দর হয়েছে, পারফরমেন্স ভালো হয়েছে। এখানে আমাদের অনেক গণ্যমান্য ব্যক্তি আসছিলেন। আমি সবাইকে আমার পক্ষ থেকে একরাশ রজনীগন্ধার শুভেচ্ছা জানাই আমাদের এই পর্তুগালে আসার জন্য। আশা করি আগামীতে আরো বাংলা কাগজ এভাবে আরো এগিয়ে যাবে।
Thank you ভাই।
তোমার মনে দয়া মায়া দিছইন নানি আল্লাহ।
ওয়াও, মাশাআল্লাহ।
ফাউরিছি না কুন্তায় আমি, হকলতাই মন। পরিস্থিতির শিকার আমি লিসবনের শহর।
Wow, wow, wow. একদম প্রোগ্রাম শেষ, আমরা সবাই বাইরে চলে যাইতেছি। অনেক বেশি বাইরে বৃষ্টি হইতেছে। বিজি আর চিল্লাচিল্লি সাউন্ড হইল। সবের দুই তিনটা ইন্টারভিউ নেওয়ার ট্রাই করছি, বাট পারছি না, কারণ অনেক বেশি মানুষ এখানের মধ্যে, আর বেশি সাউন্ড হইল। তো সবাইরে ধন্যবাদ, সবাই আমার লগে থাকবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকের মতো আমার ব্লগ এখানে শেষ। Thank you so much.